হয়নি হয়নি পুকুর বুঝিয়ে বাজার কোম্পানি করেছে পুকুর বুঝিয়ে ইট ভাটা ইট ভাটা ছিল ইট ভাটা ইট ভাটা ইট ভাটা বন্ধ করে বাজার কোম্পানি করেছে পুকুর বুঝিয়ে পাঁচ ফেলে পুকুর বুঝিয়ে এ করেছে আজকে 40 বছর 45 বছর আমি এখানে বাস করছি আমার বাড়ি ঘুরে গেছে বিছানা মাটি সর্বস্ব আমার যাবতীয় আসবাবপত্র আমার সারা জীবনে লাইফের জিনিস ঘুরে গেছে আমাকে কে ক্ষতি দেবে আমাকে কে ক্ষতি দেবে একটা কাপড় মরে রয়েছি কাপড় চোপড় কিচ্ছু নেই কিচ্ছু নেই আমার আর কিছু বলার নেই আর কিছু বলার নেই সব যা ছিল সব শুধু সিলিন্ডার গুলো বার করতে পেরেছি বলে সেইটা বেঁচে গেছে নালে বাড়ি সময় দূরে তো পুরো শেষ কিছু নেই স্যার এই গোডাউন বাজারে গোডাউন আমরা সব গরিব মানুষ আমরা খেটে খাই আমাদের কথা শুনুন আমাদের এখানে যেটা হচ্ছে আমরা এখানকার বাসিন্দা ছোটোবেলা থেকে মানুষ হয়েছে আমাদের মেন জিনিস হচ্ছে এই যে ফ্যাক্টরিটা হয়েছে আজকে এই ফ্যাক্টরিতে আমাদের মানুষের জীবন চলে যেতে পারতো ঠিক আছে ছোটো ছোটো বাচ্চা আমাদের ঠিক আছে মরি বাছি করে এখান থেকে নিয়ে পালিয়েছি সবাই মিলে আজকে ঘর বাড়ি ছোটোবেলা থেকে মানুষ হয়েছে হ্যাঁ মানে কষ্ট করে কষ্ট করে মানে ঘর বাড়ি তৈরি করেছে এই জন্য যদি নষ্ট হয়ে যেত আমরা কী করত কোথায় যেতাম আজকে তো কিন্তু আজকে আমাদের একটাই বক্তব্য নেক্সট টাইম যাতে আমাদের এই জিনিসটা না হয় সেটা প্রশাসনের কাছে আমাদের রিকোস্টার কি ছিল না নিয়ম মনে হয় না আমাদেরকে জিজ্ঞেস করনীয় যে আমরা এই কারখানা করব কিনা এখানে একটা পুকুর পর্যন্ত ছিল ঠিক আছে আমাদেরকে জিজ্ঞেস করনীয় এই কারখানা করব কিনা ঠিক আছে না এক নারকেল গাছ পর্যন্ত উঁচু শেড বানিয়েছে যেটা সূর্যের আলো আমরা পেতাম না একটা বাচার কি দরকার হয় ছোটবেলা থেকে জল বায়ু পাতা সবই তো লাগে সূর্যের আলো সেটা বন্ধ পাওয়া যায় না সেটা পর্যন্ত পাওয়া যেতে না সেটা আমাদের প্রশাসনের কাছে একটাই রিকোয়েস্ট নেক্সট টাইম যাতে এই জিনিসটা না হয় আমরা আর কিছু আজকে মরি বা এখানে বারোখানা ঘর আছে সত্তর জন মানুষ আছে বারো থেকে পনেরো খানা ঘর আছে সত্তর জন মানুষ আছে এখানে বাচ্চা থেকে দুদিন হয়েছে দুদিন হয়েছে একটা গর্ভবতী মহিলা সিজার হয়েছে ঠিক আছে সিজার হয়েছে সেই সিজার বাচ্চা আজকে নিয়ে এখান থেকে ছুটতে ছুটতে গেছে ছুটতে ছুটতে গেছে এখান থেকে ওই পেট কাটা নিয়ে বাচ্চাকে নিয়ে কোলে করে সে কি করবে সে কি করবে নিজের বাচ্চাকে তো বাঁচাবে নিজে বাঁচবে তো তাহলে আজকে এইরকম দেখতে হচ্ছে এই শুধু ফ্যাক্টরির জন্য তো আমাদের প্রশাসনের কাছে একটাই রিকোয়েস্ট যাতে নেক্সট টাইম যাতে এই জিনিসটা না হয় ব্যাস আর আমরা দ্বিতীয়বার এই জিনিসটা করতে দেব না আমার নাম প্রসেনজিৎ গাইন সাতটা দশে লেগেছে এবার আগুনটা লাগার পরে অল্প একটু আগুন লাগার পরে যখন আমরা ওখান থেকে আগুনের এটা দেখতে পাই তখন ছেলে মেয়েদের নিয়ে কোনো কারণে বাইরে চলে আসি কারণ বাইরে না আসলে আগুনটা তো লেগে যাবে বাচ্চা কাচ্চাদের ক্ষতি হবে আমার টালির বাড়ি আর একদম আমার বাড়ির পাশেই কোম্পানি ওটা প্যাম্পাস ছিল আচ্ছা ঠিকভাবে আগুন সেটা আমি জানি না দাদা কীভাবে আগুন লেগেছে কেন আগুন লেগেছে আমার রাস্তার উপরে একটা ফাস্ট ফুডের ছোট একটা দোকান আছে আমি সেটা চালাচ্ছিলাম বাড়িতে গিয়ে শুনি যে এরকম আগুন তখন আমার ছেলে মেয়েদের নিয়ে আমি বেরিয়ে আসি এইটুকুনিই জানি তারপরে তো শুধু আগুন শুধু জ্বলছে জ্বলছে ফায়ার ব্রিগেডের গাড়ি আসলো এখনও অবধি আগুন এখনও অবধি নেভানো সম্ভব হয়নি সেটা বলতে পারব না গাড়ি তো আসছে ফায়ার ব্রিগেড রাস্তাও জাম থাকতে পারে তা তারা আসবে তাদেরও সময় দিতে হবে সবকিছু বাড়ি থাকব করে যতক্ষণ আগুন না নিবে ততক্ষণ বাড়ি থাকব কি করে ওটা নেবাতে হবে ব্যবস্থা করতে হবে যে আমার তালির বাড়ি পাশেই কোম্পানি কারণ তাপ আসছে ওখানে আমি যেতে পারছি না পুলিশ আমাকে ওখানে যেতে দিচ্ছে না বললে যে বাড়িতে বাড়িতে এখন যাওয়া হবে না বাইরে থাকুন আগুন নিবিলে তারপরে যাবেন স্থানীয় সবাই এখন সবাই কাজে ব্যস্ত সবাই জল দেওয়ার জন্য ব্যস্ত আছে ক্ষতি হয়েছে কি হয়েছে এটা পরে জানা আগে মানুষের জীবন বাঁচুক তারপর ক্ষতির কতটা চিন্তা করা যাবে আপনার নাম সাধনা দাস